আজ সকাল সাড়ে দশটায় দৌলতাবাদের এসআই অফিসের পেছনে আনোয়ার হোসেন ওরফে মিঠু সরকার ধারালো অস্ত্র দিয়ে সাবিয়া খাতুনকে খুন করে বলে জানা যায় সাবিয়া খাতুনের বাড়ি দৌলতাবাদের ছয় ঘড়ি পঞ্চায়েত এলাকায় মির্জাপুর এলাকায় এবং আনোয়ার হোসেনের বাড়ি হাজিরপাড়া এলাকায় বলে জানা যায় সাবিয়া খাতুন ওরফে রুম্পা খাতুনের সাথে আরেকজন বান্ধবী ছিল বলে জানা যায় দুজনের মধ্যে এস অফিসের পেছনে বচসা শুরু হয় অন্য বান্ধবী ছুটে গিয়ে মানুষজনকে ডাকতে শুরু করে এলাকার মানুষ ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থায় সাবিয়া খাতুন পড়ে রয়েছে এবং মানুয়ার হোসেন ওরফে মিঠু সরকার ছুটে পালিয়ে যাচ্ছে ঘটনার খবর দৌলতাবাদ থানায় জানানো হলে তড়িঘড়ি মৃত সাবিয়া খাতুনকে থানায় তুলে নিয়ে যায় তারপর ময়না তদন্তের জন্য মহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় রোম্পা খাতুনের বান্ধবীকে পুলিশ হেফাজতে রাখা হয় স্থানীয় সূত্রে জানা যায় শাবিয়া খাতুন এবারে নিমতলা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গতকাল লালবাগ কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল করে এছাড়া মনোয়ার হোসেন পেশায় রাজমিস্ত্রির কাজ করে মনোয়ার হোসেন তার প্রেমিকাকে খুন করে বাড়ি গিয়ে পুলিশকে ফোন করে ডেকে স্যালেন্ডার হয়েছে বলে জানা যায় এখন সে পুলিশ হেফাজতে পুলিশ সূত্রে জানা যায় প্রেম ঘটিত কারণেই হত্যা করেছে প্রেমিক দৌলতাবাদ প্রাইমারি স্কুলের পেছনের মাঠে আমাদের গ্রামের আমাদের বোন হচ্ছে রুম্পা খাতুনকে হাজির পাড়ার মান্নান মান্নান সরকারের ছেলে মিঠু সরকার খুন করেছে তো বর্তমানে আমার বোন মেডিকেল কলেজ কলেজে নিয়ে গেছে আর ছেলেটাকে কিছুক্ষণ আগে পুলিশ অ্যারেস্ট করলো কী কারণে সেটা ধরেন আমরা জানি না সেটা ধরেন পুলিশ তদন্ত করে জানতে পারবে কি কারণে হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি না আর আমার বোন বর্তমানে কলেজে পড়ছে লালবাগ কলেজে ভর্তি হয়েছে গতকাল আর নিমতলা হাই স্কুল থেকে এইচএস পাস করেছে এবারে খুনির কঠোর থেকে কঠোর শাস্তি হোক কঠোর থেকে কঠোর যাতে খুনিকে কোনো রকম রাজনীতির দোহায় কিংবা কোনো মানে কোনো কিছুর মাধ্যমে যাতে খুনি কেসটাকে দুর্বল করা না হয় কেসটা যেন কঠোরভাবে হয়নি যেটা শাস্তি পাওয়া দরকার সেটাই যেন পায় আমার নাম সেলিম রেজা ডাকনাম সুজন বাড়ি এখানে আমি সকালবেলায় বাড়িতেই ছিলাম ভোটের রমরমা বাজার এখন আর দুদিন পরেই লোকসভা ভোট আমার বহরমপুর লোকসভা কেন্দ্রের আমি ভোট প্রচারে বেরোবো এমন অবস্থায় আমাকে একটা বাচ্চা গিয়ে বললো যে দৌলতাবাদী বাজার এরিয়ায় বাগানে মার্ডার তো কী তো বা প্রেম ঘটিত একটা ঘটনা সেখানে প্রেমিক প্রেমিকাকে প্রকাশ্য দিবালোকে একদম ভোট কেন্দ্রের পাশেই চাকু বা ভুজালি ভোরে স্পট ডেট এখানেই মারা গেছে সেখানে অনেকেই উপস্থিত ছিলেন তাদের চোখের সামনে না হলেও মেয়েটা মারা যাওয়া অবস্থায় অনেকেই দেখেছেন আর ছেলেটা পালিয়ে যাচ্ছে এই অবস্থায় থানায় খবর দেওয়ার পরে থানার গাড়ি এসে ছেলেটাকে বাড়ি থেকেই তুলে নিয়ে এলো। ছেলেটার বাড়ি হাজিরপাড়া ছেলেটার নাম মিঠু সরকার মেয়েটার বাড়ি মির্জাপুর পাশের গ্রাম মেয়েটার বাবার নাম শরিফুল শেখ এই ঘটনার তীব্র নিন্দা করছি কারণ দৌলতাবাদ বাজার শহর এলাকায় এটা এই ধরনের ঘৃণাত ঘটনা এর আগে কোনো দিন হয়নি এই প্রথম তো বাজার এরিয়া যদি ছেলে মেয়ে স্কুল জীবনে পড়াশোনায় তারা রাস্তাঘাটে চলবে তারা যদি সুরক্ষিত না থাকে তো কোথায় থাকবে বাজার এরিয়ায় যদি না থাকে তার জন্যে আমি এই খুনের কঠোর থেকে কঠোরতম সাজার দাবি জানাচ্ছি কারণ দৌলতাবাদবাসীর কাছে এটা একটা নজিরবিহীন সাজা হোক যাতে সরাসরি ফাঁসি হোক এরকম ধরনের ঘটনায় কারণ প্রেম ঘটিত ব্যাপার ঘটতেই পারে কারোর প্রেম নিয়ে কোনো কিছু হতেই পারে তাহলে একটা জীবন নিয়ে নিবে এটা কোনো দিন মানা যাবে না আমার নাম নূরসেলিম মন্ডল আমি দৌলতাবাদ জিপির প্রধানের প্রতিনিধি